আয়াত নামে একটি মেয়ে একটি ছোট গ্রামে বসবাস করত। অনেক ছোটবেলায় সে তার বাবা মাকে হারিয়েছিল। তার ভরণপোষণ করার জন্য কেউই ছিল না, এমনকি তার মা বাবার কোনো জমিও ছিল না। সে একটা ছোট্ট ঘরে থাকত এবং সে কুড়েঘরটি বন্যার পানি এসে ডুবে গিয়েছিল। গ্রামের রাজা সুলতান সাহেব খুবই দয়ালু ছিলেন। তিনি আয়াতের প্রতি করুণা করেছিলেন এবং তার বাড়িতে আয়াতকে চাকরি দিয়েছিলেন এবং থাকার জন্য আয়াতকে একটি আলাদা করে ঘর দিয়েছিলেন। রাজা ছিল অনেক ভালো একজন মানুষ। ধীরে ধীরে অনেক সময় কেটে গেল, অনেক বছর কেটে গেল। আয়াত এখন অনেক বড় হয়ে গেছে, কিন্তু এখনও সে সেই রাজার কাজ করে। রাজা আয়াতকে অনেক বিশ্বাস করত। একদিন রাজা আয়াতকে বলল,
মেয়ে, তুমি এখনো বিয়ে করো না কেন? এখন তোমার বিয়ের বয়স হয়েছে। তোমার স্বামী যখন আসবে সেই তোমার অর্ধেক কাজ দেখাশোনা করবে। সে তোমার দেখাশোনা করবে, তোমার খাবার দাবারের ব্যবস্থা করবে। এবং আমিও এখন বুড়া হয়েছি, আমি জানি না কখন আল্লাহর ডাক আসবে। মেয়ে, তুমি যদি আমার সামনে বিয়ে করো তাহলে আমিও তোমার জন্য শান্তিতে থাকতে পারবো।
আরে মালিক, আপনি এটা কেমন কথা বলছেন? আল্লাহ আপনাকে আমার সব হায়াত দিয়ে দিক। আপনি ছাড়া আমার আর কে আছে? আপনি আমার জন্য অনেক কিছু করেছেন। ছোটবেলা থেকে আপনি আমাকে এ পর্যন্ত আমার বাবা মা উভয়েরই ভালোবাসা দিয়েছেন। আপনার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না মালিক।
উপকারের কথা এখন বাদ দাও আয়াত, বলো তুমি কি এখন বিয়ে করতে চাও? আমি কি কোনো ছেলে খুঁজবো নাকি তুমি অন্য কাউকে খুঁজে রেখেছো?
মালিক, আমার চোখে কোনো ছেলে নেই। আপনি যা ভালো মনে করেন তাই করেন। আপনার উপর আমার পূর্ণ বিশ্বাস আছে। আপনি আমার বাবা মার থেকেও কম নয়। আপনি যে সিদ্ধান্তই নেবেন সেটা আমার জন্য ভালো হবে এবং কল্যাণময় হবে।
আচ্ছা আয়াত, ঠিক আছে, আমি তোমার জন্য ভালো একটা ছেলে দেখে রেখেছি। এবং হ্যাঁ, বিয়ের খরচ নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না। আমি তোমাকে বাবার মর্যাদা দিয়েছি, তাই আমার কথা তোমাকে শুনতে হবে।
হ্যাঁ মালিক, আপনি যা ঠিক মনে করেন। ছোট থেকেই আমি আপনার সব কথা মেনে চলেছি এবং এখনও চলব।
রাত্রি চাকর আর তার বাবার মুখে এসব কথা শুনে অনেকটা অবাক হয়ে গেল এবং অনেকটা রাগান্বিত হয়ে গেল। তারপর রাত্রি তার বাবার ঘরে হাঁটতে হাঁটতে গেল। তারপর একটু রাগান্বিত হয়ে রাত্রি তার বাবাকে বলল,
বাবা, তুমি এ কি বলছো? আয়াতের বিয়ের খরচ তুমি কেন বহন করতে যাবে? বাবা, তুমি এটা ভুলে যেও না, সে আমাদের বাড়ির চাকর। মনে রেখো, একজন চাকরের সাথে এত আসক্ত থাকা ঠিক নয়। সে তোমার উপর চড়া হবে, আর যদি তুমি তার বিয়ের খরচ দাও তাহলে সে এতে অভ্যস্ত হয়ে যাবে। ছোটবেলা থেকে আজ পর্যন্ত সে আমাদের টাকায় জীবনযাপন করে এসেছে, আর তুমি আজ তাকে আমাদের টাকায় বিয়ে করাচ্ছ। তুমি কি তার চুক্তি নিয়েছো নাকি বাবা? আমার বাবা এই চাকর মেয়েটার সাথে আমার তুলনা করে? আমি আর ওই চাকর মেয়েটাকে এক? দাঁড়াও, ওই চাকর মেয়েটার একটা ব্যবস্থা করতে হবে। আমি আমার সম্পত্তি কাউকে দিব না, ওই চাকর মেয়েটাকেও দিব না। আমি আমার সম্পত্তি নিজে ভোগ করব। আমার বাবা আমার থেকে ওই চাকর মেয়েটাকে বেশি ভালোবাসে। দেখি আমার বাবা ওই চাকর মেয়েটাকে কিভাবে বিয়ে দিতে পারে। আমিও দেখি ওই চাকরটা কিভাবে বিয়ে করে।